আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে হলো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো আজকের ওয়েদারটা, সকালবেলা উঠছি মনে হয় দশটার দিকে, খুব আগে উঠছি তা না, খালা আসছে আজকে পৌনে দশটার দিকে। তো এই যে বাইরের আবহাওয়াটা দেখা যাচ্ছে, একটু মনে হয় আকাশ পরিষ্কার হয়েছে। আমাদের বাসায় যে ছেলেটা থাকে, আমার ভাই নয়ন, ও ফোন দিছিল, ফোন দিয়ে ধরতে পারি নাই, ও হয়তো ভাবছে আপু মনে হয় রওনা দিয়ে দিছে, কিন্তু দিন তো পরিষ্কার মানে একদম ক্লিয়ার না হওয়া পর্যন্ত ভাবছি যে না রওনা দিব না, একদম ক্লিয়ার হবে তারপর। তো যাই হোক, বাসায় একদম পুরাপুরি বস্তি হয়ে রয়েছে, সব কাপড় চোপড় জায়গায় জায়গায় ঝুলতে ছিল, এগুলো সব একসাথে করলাম। এখন পুরা বাসাটা গোছাতে হবে। তারপরে ওয়েদারটা দেখতেছে আর ভাবতেছে যে আল্লাহ তুমি একটু দয়া করো, যারা ফেনী, নোয়াখালী, কুমিল্লা এদের মানুষকে একটু রক্ষা করো। আমরা আটতলার উপরে, তাই মনে হয় যে এই বৃষ্টিতে বিতৃষ্ণা হয়ে গেছে তিন চার দিনের বৃষ্টিতে, আর তাদের মনে হয় কি অবস্থা আল্লাহ জানে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই বিপদ থেকে উদ্ধার করুক। এই তাই যে রান্নাঘরে মনে হয় প্রেশার কুকারের মানে ইয়া আসতেছে, শব্দ আসতেছে, খালা রান্না বান্না একদম উঠাই দিছে। আর এই যে আমি সব কাপড় চোপড় বিছানার উপর রেখে দিছি, এগুলো এখন সব গোছ গাছ করতে হবে। মানে যা যত ঘরে যা যা ছিল সব এক জায়গায় জমা করতেছি। এই হলো সকালবেলা সমাচার। খালা প্রেশার কুকার একবারে শীষ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর এই যে আমার শিরিন খালা চলে আসছে, খালা দুইটা প্রেশার কুকার দিছে, ইরে বাপরে বাপ, এই একটা আর এই একটা। কিন্তু আমাকে বলছে কোনটা কি দিছে মানে জানার দরকার নেই, যেমন আচ্ছা ঠিক আছে। আর হলো আজকে রান্না করবে হলো খালা কি যেন বলে, পঁচিশ বা সবসময় তো চিকেন বিরিয়ানিটা আমার বাসায় বেশি হয়, আজকে হলো বিফ বিরিয়ানিটা রান্না করবে। খালা বললো যে মানে বৃষ্টির দিন তো ভাল লাগতেছিল না, ফ্রিজে মাছ রান্না করাই আছে, কাজে মাছ রান্না করার কোনো সম্ভাবনা তো ছিলই না, তো ডিসিশন নিতে পারলাম না। পরে খালা বললো যে তাহলে না হয় মানে বিফ বিরিয়ানিটা রান্না করে দিই খালা। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। মিশন মাহিন যেহেতু চিকেন বিরিয়ানি পছন্দ করে, কিন্তু মা মিশনের জন্য আবার সমস্যা হয়ে যায়, সেজন্য বললাম যে না তাহলে আর দরকার নাই, এটাই করো। গরুর গোশ একদম সলিড কেনা ছিল, সেটা দিয়ে খালা মনে হয় ওটাতে গরুর গোশ দিত না খালা, আর এটাতে কি দিত? ও দুইটাতেই গরুর গোশ দিয়ে দিচ্ছে খালা। তো যাই হোক, আমি এখন ঘর বাড়িগুলো আস্তে আস্তে গোছায় নেই, যতই দেরি করবো ততই নামাজে দেরি হয়ে যাবে। এই হলো অবস্থা। আজকে মিশনের স্যার আসার কথা আসছে শুক্রবার সকালবেলা। মিশন তো প্রচন্ড রাগ করতেছে, সে তো সকালবেলা পড়তে পছন্দ করে না। তো যাই হোক, আসি আসি করে এখনো আসে নাই, দেখা যাক কয়টার দিকে আসে। এগারোটা তো প্রায় বেজেই গেল। আর আমি না হয় ঘর বাড়িগুলো তড়িঘড়ি করে গোছায় নেই। ও নাস্তা নাস্তা অলরেডি রুটি, ডিম ভাজা, ডিম পোস্ট আর আলু ভাজি দিয়ে সবাই খেয়ে নিচ্ছে মোটামুটি। আজকে ওয়াশিং মেশিনে কাপড় সাহস করে দিব না, যেগুলো ধোয়া হয়েছে ওগুলো দিয়েই মনে হয় আজকের দিন চলে যাবে, নতুন করে আর ধোয়ার দরকার নেই। আর আজকে বারান্দাগুলো ক্লিন করতে হবে, বারান্দাগুলো বেশ এলোমেলো। তো ভাবলাম যে ভিডিওটা না হয় অন করে নিই। আর এই যে আমার মাহিন পড়তে বসে, মাহিন একটু হাই বলো তো বাবা, অন্ধকার লাগতেছে। উফ, আর নামাজে গেলে কিন্তু তাড়াতাড়ি গোসল করতে হবে আব্বু।
তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দিই। এই যে আমার খালার বিরিয়ানির অবস্থা, আমি ঘর গোছাতে গোছাতে মাথা থেকে আউট হয়ে গেছে।
যায় না।
ও খালা পেঁয়াজ কাটতেছে, চোখ দিয়ে পানি বের হইতেছে। ও মা গো,
পরে কুচামো হয়ে গেছে।
খালার বিরিয়ানি খালা দমে দিয়ে ফেলছে। এই যে ওমা খালা এত ঝাঁজ, তোমার চোখে ঝাঁজ লাগে না খালা?
হ্যাঁ, লাগতেছে আজকে।
ওমা প্রচন্ড পরিমাণে, রাখতে পারলাম না। ও অনেক বেশি ঝাঁজ আজকে পেঁয়াজের। এই তো এখন বাজে আড়াইটা, বাসার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এখন যাব সোজাসুজি গোসলে। তো আজকে আমার সকালবেলার খালাটা বেশ অনেকক্ষণ ছিল, একদম রান্না বান্না করে খাবারটা আবার একদম টেবিলে গোছায় দিয়ে তারপর চলে গেছে। আমারও ঘর বাড়ি গোছানো মোটামুটি শেষ। আজকে ওয়াশিং মেশিনে কাপড় দিব না বলেও আবার দিছি, লাইটটা দিয়ে দিলাম। তবে আজকে রান্না হয়েছে হলো, এখানে আছে বিরিয়ানি, বিরিয়ানিটা খালা রান্না করছে, ফ্লেভারটা এত ভালো হয়েছে তা বলার মতো না। এখানে আছে সালাদ, আর এখানে মাহিনের জন্য রান্না করছি পায়েস। মিশন যেহেতু অতটা পায়েস পছন্দ করে না, এই যে বাসায় কোক ছিল না, আমি মাহিন আবার কোক তো না মজো নিয়ে আসলো। এই তো এখন ছেলেদের খাবারটা দিয়ে ওদের ক্ষুধা লেগে গেছে, তড়ি ঘড়ি করে চলে যাব গোসলে। আমি গোসল না হলে, এখন গোসল না করলে আবার দেখা যাবে নামাজ দেরি হয়ে যাবে। তো যাই হোক, রান্নাটা মোটামুটি ফিনিশ হয়েছে। এখন দ্রুত ছেলেদের, মিশন মাহিন টেবিলে আসো আব্বুরা, সালাদ নিয়ে যাও। তো যাই হোক, খাবারটা রেডি করে ফেলছি, এখন দ্রুত বাকি কাজগুলো সেরে গোসল করে ফেলি। এই তো দুপুরবেলা খাবার দাবার শেষ করে একদম গোসল করে বের হয়েছি, মনে হয় যে কয়টা বাজে, পৌনে তিনটা। এত তড়িঘড়ি করে বের হয়েছি, তারপর আর ফোন ধরা হয় নাই। আমি আবার একদম গোসল করে খেতে পারি না, এর জন্য এই আসরের নামাজ শেষ করে তারপর মানে দুপুরের খাবারটা খেলাম। আর কেন যেন দুপুরে যখন শুই তখন মনে হয় একটু চা দিছি তো বারবার চুলার দিকে তাকাচ্ছি যে আবার পড়ে যাবে নাকি। খালা আজকে রান্নাঘরটা না খুব সুন্দর করে মুছে দিছে, এই যে আমি লাইট দেই নাই, এখান থেকে কিন্তু বাতাস আসতেছে, কি সুন্দর। কিন্তু জানলা তো খুলে রাখা যায় না, এটাই তো সমস্যা। সবসময় বলি একই কথা, আমার বাসাটা না আসলে এত কমফোর্টেবল আলহামদুলিল্লাহ তা বলার মতো না। এটা আমি কতবার ভিডিওতে বলছি, ভিডিওতে বলি, এমনি এমনিতেও বলি, এই যে কি সুন্দর যে বাতাস তা বলার মতো না, এত খোলামেলা, মানে যার মন খারাপ থাকবে তার মনটাও মনে হয় যে একটু মানে কি বলবো আমার বাসায় আসলে মন ভালো হয়ে যাবে। এই হলো অবস্থা। এখন যাদের বড় বড় বাসা আছে, বিশাল বিশাল, গুলশান, বনানী, ধানমন্ডি, তারা বলতেছে যে আমাদের কত বিশাল বিশাল, একদম কত মানে কি বলবো পাঁচ হাজার স্কোয়ার ফিট, দশ হাজার স্কোয়ার ফিট। তারা আরে ভাই যার যা আছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যার যত বেশি আছে তার আবার তত প্যারা আছে। এই আমার ছোট ছোট হোক কিন্তু প্যারা কম, শান্তি বেশি। তো যাই হোক, এই যে চাটা উঠাই দিছি, আর হলো সাথে বক বক করতেছে। আর কাজ কালকে নাকি যেন আমাকে একটু কমেন্টস করছে, আপু আপনি তো বাসায় কোনো কাজ করেন না। আমি শুনে অবাক হয়ে গেলাম। আবার ছেলেদেরকে বললাম, পরে আবার ছেলেরা বলে আম্মু ওনাকে একটু বাসায় নিয়ে এসে, তবে ইন্ডিয়ান দর্শক উনি, বাংলাদেশের না। তো যাই হোক, বললাম যে আসলে বাসায় নিয়ে এসে ওনাকে একটু বসায় রাখা লাগবে, ওই যে রান্না বান্না তো বেশিক্ষণ দেখাই না, আর কাজ করা তো দেখাই না, কমপ্লিট হয়ে গেলে দেখাই, এই জন্য হয়তো উনি বুঝতে পারে নাই। তো যাই হোক, আল্লাহ কি বলবো, এখন চাটা উঠাই দিছি। আর ওই যে দেখাই বারান্দা বারান্দা ভর্তি কাপড়। আজকে না একটু দেখি যে দুপুরের পরে, দুপুরের পরে না বারোটার দিকে দেখি যে একটু মানে আকাশ ক্লিয়ার হচ্ছে। পরে সাহস করে বেশ কয়েকটা কাপড় না যে ধুয়ে দিছিলাম, হালকা হালকা মোটামুটি শুকায় গেছে। মাহিনে ওদের তো যে ট্রাউজার টাউজার বেশি নোংরা হয়, এগুলো দেখা যায় কি না ধুলে একদম জমে যায়, এই কারণে ইয়া করে দিছি। আর মনটা ভীষণ খারাপ আজকে, মানে এই দিনে আমাদের সিরাজগঞ্জ থাকার কথা ছিল, কিন্তু যেতেই পারলাম না। এটার জন্য মানে মনটা খুব আনচান আনচান করতেছে। যারা জানে যে যাবো তারা আবার ফোন দিচ্ছে, আস মানে আসতো নাকি বা আসতেছো নাকি এরকম। বিশেষ করে আমার বাসায় যে আমার ইয়াটা থাকে, ভাইয়ের বউটা থাকে, ও ফোন দিয়ে বলতেছে আপু রান্না বান্না করবো নাকি, এই তো। তো সবারই একদম আশা নিরাশ হয়ে গেল। এখন দেখা যাক, আবহাওয়া দুইটা দিন যদি ভালো থাকে তাহলে না হয় ইয়া করা যাবে, আবার ডিসিশন না হয় নেওয়া যাবে। মোটামুটি মেন্টালি প্রিপারেশন তো নেওয়াই আছে। এই কথা কতবার যে বলতেছি। আর এই যে মাহিনের রুমটা অন্ধকার করে রাখছে, মাহিন নামাজ পড়ে এসে সে তো একটু মোবাইল দেখতেছে, পাঞ্জাবিটাও খোলে নাই। আব্বু তুমি এত দুষ্টু হয়ে গেছো কেন বলো তো? লাইট দাও না, পাঞ্জাবি খোলো না, আয়রন করা পাঞ্জাবি তুমি শুয়ে শুয়ে নষ্ট করতেছো। তো যাই হোক, এই বারান্দায়ও এই যে ভর্তি কাপড় চোপড় দেওয়া আছে একদম। এগুলো এখন সব চা খেয়ে তারপর আস্তে আস্তে ভাবতেছি যে তুলে ফেলবো। এই আর না, মনটা একটু আবার কেমন যেন চিন্তাগ্রস্ত হয়ে গেল। সেটা হলো যে ক্লাস নাইনের সিলেবাসটা তো আবার বলতেছে চেঞ্জ হবে, সরি সরি নাইনের না, মানে পুরো অল সিলেবাসটাই তো আবার একটু মানে চেঞ্জ, মানে কিছুটা উনিশ বিশ হয়তো হবে। এই উনিশ বিশ না, পুরাই মানে চেঞ্জ হবে ভুল বলতেছে, আমি কথাটা গোছায় বলতে পারতেছি না। শুধু নাইনেরটা বিশেষ বিবেচনায় রেখে যাতে নাইনের বাচ্চাদের সমস্যা না হয় সেটা রেখে আবার ঠিকঠাক করা হবে। এটা শুনে আবার মন খারাপ হয়ে গেল যে সাত মাস, ওমা দেখেন দরজাটা বাড়ি খেলো বাতাসে, সাত মাস একভাবে চললো, এখন আবার দেখা যাবে যে আর একটা মানে ধকল চলে আসবে। আমি তো বড় ছেলেটাকে নিয়ে খুব চিন্তা করি, আমার মাহিনকে নিয়ে আমার কোনো চিন্তা নাই, কিন্তু আমার বড় ছেলে তো যে গোছানো কম, ও সব কিছু আমাকে ভাবতে হয়। আর ও তো মনে করে যে ওর মার একদম মা দুর্গার মতো দশটা হাত আছে, ওর মা ওর সব সমাধান সমস্যা সমাধান করে ফেলবে, কিন্তু তা কি সম্ভব? পড়াটা তো ওকেই পড়তে হবে। এখন এটা নিয়ে মনের মধ্যে খুব আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ তুমি দয়া করো, খুব বেশি যেন চেঞ্জ আবার না আসে এরকম। আন্দোলন তো হলোই, দেশ তো স্বাধীন হলোই, দেশ স্বাধীনের সাথে সাথে আবার অন্যান্য দিকার দিকের কিছুটা বিড়ম্বনা তো এখন সহ্য করতেই হবে।
কিছু করার নাই। এটা নিয়ে হয়তো আমার মতো যারা নাইনের বাচ্চা যাদের আছে তারা সবাই খুব চিন্তা করতেছে। কি বলবো বাংলাদেশের আবহাওয়ার কথা। দুপুরবেলা শুয়েছিলাম, বড় ছেলেকে বললাম যে আব্বু আমার উপরে একটু চাদর দিয়ে যাও, শীত করতেছে। আর এখন একটু চা বানাতে আসছি, এই যে গা ঘেমে যাচ্ছে। এই হলো আমাদের বাংলাদেশের আবহাওয়া আর আমার মানে শরীরের কন্ডিশন, যেহেতু কোলেস্টেরল বেশি এই কারণে এইটা। আর জায়গা না পেয়ে ড্রয়িং রুমের বারান্দায়ও কাপড় দিয়ে রাখছি, কিচ্ছু করার নাই। আর এই যে এখান দিয়ে বারান্দাটা, কি সরি রাস্তাটা দেখা যাচ্ছে। আমাকে আবার আজকে চা খেয়ে মাগরিবের নামাজের পর যেতে হবে একটু এলজি শোরুমে। এলজি শোরুমটা আবার আমাদের এই এরিয়াতে না, এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া লাগে এতটুকু শনি রাখরা। তো যাই হোক ওখানে আবার যেতে হবে। ওখানে আমার ওই যে ওই রুমে একটা এসি লাগানো হয়েছে, ওই এসিটার আবার একটু ইয়া করতে হবে সেটার জন্য। তো যাই হোক বক বক করছি অনেক, এখন চাটা না হয় সেকে ফেলি। এই যে চাটা নিয়ে বসলাম, চাটা কেমন যেন মনোযোগ দেই নাই, ভালো হয় নাই মনে হয়। মাহিন মোবাইলের সাউন্ড কমাও, ভাল লাগে না আম্মুর। তো যাই হোক চাটা শেষ করে আজকে এবার তো দিন ছোট, এবার বলতেছি প্রতিবার তো এই সময় দিন ছোট হয়ে যায়, দিন ছোট হয়ে গেলে আবার আর একটা জ্বালা, রাত বড় থাকে, দিনের বেলা কোনো কিছু করিয়া করা যায় না। তো যাই হোক চাটা না হয় শেষ করে ফেলি। সন্ধ্যার পর বের হয়ে গেলাম অ্যাজ ইউজুয়াল। আকাশ ভর্তি মেঘ গুড়গুড় করতেছে। এখন ঠিকঠাক মতো বাসায় যেন বলতে মানে ফিরতে পারি এইটাই, বৃষ্টিতে যেন আবার না ভিজতে হয়, এটাই হলো মনে মনে ভাবতেছি। এখন যাব সেই শনির আখড়া। প্রচণ্ড পরিমাণে গরম, মিশনের ফেরার অপেক্ষায় ছিলাম। মিশন আবার মাগরিবের নামাজ পড়ে একটু দেরিতে ফেরে, এ কারণে দেখা যায় আমারও দেরি হয়ে যায়। চলে আসছি গ্রাউন্ড ফ্লোর, ঝটপট যাব, আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাসায় ফিরে আসবো, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়। তো এখন বাজে নয়টা বাজতে দশ মিনিট বাকি আছে। আমি বাইরে থেকে আসতেছি আর দেখি যে মিশন চলে গেল নামাজে। বললো যে আম্মু আমি, আমাকে অবশ্য লিফটে দিয়ে গেছে, তো বললো যে আম্মু আমি নামাজে চলে যাচ্ছি। মাহিনকে দিলাম খেতে, মাহিনের নাকি ক্ষুধা লাগছে। আর আমার তো আসার সময় বাইরে থেকে হাবি জাবি আনতেই হবে ছেলেদের জন্য, অ্যাজ ইউজুয়াল সেটা ব্রেড কলা আছে, এগুলো না হয় একটু পরে ঢালি। সাথে আছে জেলাপি, মিশন আবার আজকে একটু জেলাপি জেলাপি করতেছিল, তো সেটা নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম হলো পাপোশ। পাপোশ তো আমি দেখলেই আটকে যাই। আর আসলে বাসা পরিষ্কার রাখার জন্য বড় বড় পাপোশ, ছোট ছোট পাপোশ বিভিন্ন জায়গায় দেওয়ার কোনো বিকল্প নাই। যদি ফ্লোরটা অ্যাজ ইউজুয়াল মানে একটু বেশি পরিষ্কার রাখার চেষ্টা করা যায়। আর আমার মিশন মাহিন কেন যেন বাইরে গেলেই তারা দেখা যায় যে স্যান্ডেলের সাথেই ধুলা নিয়ে চলে আসে। আর আজকে না আমার তো যে ড্রয়িং রুমে এই কাবারগুলো ছিল পাঁচটা, পাঁচটা কুশন কভারের সাথে পাঁচটা হলো এই এই ইয়াগুলো ছিল, কি যেন বলে এটা, ওমা কথাটা মানে মুখে পেটে আসতেছে মুখে আসতেছে না। তো যাই হোক এগুলোর ছিল। তো আজকে আবার দেখলাম যে না আজকে একটু সিঙ্গেল কয়েকটা, আমাদের এখানে একটা দোকান আছে বেশ ভালোই পাওয়া যায়, আমার কখনো কেনা হয় নাই। তো আজকে আবার যে এইটা এইটা তিনটা কালার নিয়ে আসলাম যে দেখি মানে লাগালে কেমন দেখা যায়। আর একটা আনলাম হলো এই কালার। তো ভাবলাম যে যদি না, আমার কেন যেন মনে হলো যে লাগবে না, ছোট বড় হবে, তা দেখি যে না লাগানোর পরে বেশ সুন্দর ফিটিং হয়েছে। আর এই চেনগুলো বেশ শক্ত, আমরা যেগুলো কিনছি সেগুলোর চেনগুলো বেশ হালকা ছিল, কিন্তু এগুলোর দেখতেছি যে না চেনগুলো খুব সুন্দর আর দেখতেও ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না। মানে একটা জিনিস একঘেয়েমি চোখের সামনে দেখতে দেখতে ভাল লাগে না। তো ভাবলাম যে একটু চেঞ্জ করে না হয় এই তিনটা নিয়ে গেলাম, আর যদি ভাল লাগে আবার না হয় দুটা নিয়ে আসা যাবে। আর ভাবছি যে ড্রয়িং রুমে তিনটা দিয়ে আর দুটা বালিশ অন্য মানে দুই রুমে দিয়ে দিব, এটা চিন্তা ভাবনা করছি। মহিলাদের যা হয় মানে দেখলে নতুন নতুন চিন্তার আবির্ভাব ঘটে ঘটে। আর এই যে এটা, এটা আবার একটা কালারই ছিল, আর একটা যে কালারটা ছিল সেটা আমার কাছে ভাল লাগলো না, এর জন্য নিয়ে আসলাম না। তো যাই হোক এগুলো এখন চেঞ্জ করে ফেলি, আর আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করে ফেলি। সাথে যারা মানে বন্যা কবলিত যে এরিয়াগুলো আছে, রাস্তায় রাস্তায় দেখলাম যে সবাই টাকা পয়সা উঠাচ্ছে দেওয়ার জন্য, তাদের জন্য যেন মানে সবাই যেন আমরা তাদেরকে সামর্থ্য অনুযায়ী প্রার্থনায় রাখতে পারি, এই যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই এইটা, তা আমরাও মানে ততটুকু দিয়েই মানে শরিক হওয়ার চেষ্টা করছি। আমার ভিডিওটা যারা দেখে আমি তাদেরকে বলবো যার যতটুকু সামর্থ্য আছে যেভাবে সাহায্য করা যায়, এই মানে এককভাবে করলে তাও হয়, আর যদি মনে হয় যে না আমি এককভাবে করব না, মানে গ্রুপ ওয়াইজই করব তাও হয়। এই আমরা এখানে আমাদের যে মসজিদ আছে সেই মসজিদের মাধ্যমে মানে চেষ্টা করতেছি একসঙ্গে হওয়ার জন্য, বাকিটা আল্লাহ কবুল করলেই হয়। এই তবে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।